হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালো আছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রায় আমাকে পাঁচশোর কাছাকাছি সাবস্ক্রাইবার এনে দেওয়ার জন্য। আমি এত দ্রুত সাবস্ক্রাইবার কোনোদিন কাউন্ট করি নাই বা আসে নাই আমার। আমি ইউটিউবে কোনোদিন কাজ করি নাই বা আমি ফার্স্ট আমি ইউটিউবে কাজ করতেছি, অনেক সাবস্ক্রাইবার আপনারা উপহার দিয়েছেন। তা আমি অতি দ্রুত আপনাদের মাঝে আবার লাইভে আসবো। যার যার মন্তব্য, অনেকেই মন খুলে কথা বলতে পারতেছে না বা কমেন্ট করতে পারতেছে না, হিবিজিবি। তো আমার কাছে সবার কাছে আবার একটা রিকোয়েস্ট, সবাই অনেকেই দেড় হাজার দুই হাজার আমার ভিউয়ার্স আছে, তো আবার আমার এক হাজার সাবস্ক্রাইবার করে দেবেন আপনারা সবাই। সবাই সাবস্ক্রাইব এক হাজার সাবস্ক্রাইব হলে আমি লাইভে আসবো এবং বিস্তারিত যার যার মন্তব্য যেটা মন খুলে যেটা জানতে চান সেটা জানতে পারবেন। অবশ্যই যদি এক হাজার সাবস্ক্রাইবার হয় অবশ্যই আমি লাইভে আসবো ইনশাল্লাহ। আর মন খুলে যার যত ইচ্ছা কমেন্ট করতে পারবেন, আমি ওইগুলোর আনসার দেবো ইনশাল্লাহ। তো এতটুকুই, দ্রুত যত দ্রুত আপনারা এক হাজার ফলোয়ার কাউন্ট করে দিতে পারবেন আমাকে এক হাজার সাবস্ক্রাইবার, আমি তত দ্রুত আপনাদের মাঝে লাইভে ফিরবো। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যত প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও আপলোড দিতে পারি বা আপডেট দিতে পারি কোন কোন কাজে কোন কোন বিষয়ে। একটা ভাই অনেক দিন ধরে অনেক সময় আমাকে এস এম এস করে যে ভাই ওয়ার্ল্ডিংয়ের কাজ, ওয়ার্ল্ডিংয়ের ভিডিও একটা ওয়ার্ল্ডিংয়ের ভাই সবসময় তো আমি থাকি না, আমি কাজ করি, আমি এখানে হোটেলে কাজ করি, আর সবসময় হোটেলের ভিতরে ওয়ার্ল্ডিংয়ের কাজ হয় না। ওয়ার্ল্ডিংয়ের কাজ অত খারাপ না, ওয়ার্ল্ডিংয়ের কাজ অনেক ভালো, অনেক চাহিদা, অনেক ডিমান্ড আছে যদি কোম্পানি বিশ্বাস আসতে পারেন। তো সবার জন্য দোয়া রইল, আসেন কাজটা দেশ থেকে যে কোনো কাজে আসবেন না কেন আপনার কাজটা শিখে আসবেন এখানে। যদি শিখে থাকে তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন আপনার জন্য অসুবিধা হবে না, কাজ জানা থাকলে কোনো সমস্যা হবে না, ভোগান্তি পড়বে না, অবশ্যই অনেক টাকা আর্লি আর্ন করতে পারবেন। তো আর আপনার জন্য আবারও বলছি, সবাই আমার লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটা সবার কাছে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন, পাশে থাকবেন। সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার করে যত দ্রুত আপনারা সাবস্ক্রাইবার করতে পারবেন বা এক হাজার সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারবেন, আমি তত দ্রুত আপনাদের মাঝে ফিরবো লাইভে এবং সবার মন খুলে যত কমেন্ট আছে, যত কাজের বিষয় যে কোনো ইয়ে আমি বলতে পারবো ইনশাল্লাহ। তবে <clears throat> আমার এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ করতে হবে। বাই বাই, টেক কেয়ার, নিজের খেয়াল রাখবেন আর কাজটা শিখবেন। দেশে যদি আসেন বর্তমানে যে কোনো কাজ আসে না কেন, ঠিক আছে, ভালো থাকবেন। পরবর্তী হয়তো নেক্সট ভিডিও আসবে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।